BPL প্লে অফে খেলতে কোন দলকে কী করতে হবে? ৮ ম্যাচে ৮ জয় নিয়ে শীর্ষে উঠে গেছে রংপুর রাইডার্স। প্লে অফে রংপুরের সঙ্গী হওয়ার দৌড়ে এগিয়ে আছে আরও দুটি দল, চিটাগাং কিংস এবং ফরচুন বরিশাল। কাগজে কলমে অবশ্য প্লে অফের দৌড়ে টিকে আছে অন্য তিনটি দল। ৪২ ম্যাচে প্রথম পর্বের ২৮টি ম্যাচে প্লে অফের দৌড়ে টিকে থাকতে কোন দলকে কী করতে হবে? রংপুর রাইডার্স ৮ ম্যাচে ১৬ পয়েন্ট। দুর্দান্ত ফর্মে থাকা দলটির প্লে অফ খেলা নিশ্চিত। আর দুটি ম্যাচ জিতলেই তো বটে, আর একটি ম্যাচ জিতেই শীর্ষ দুইয়ে থেকে প্রথম কোয়ালিফায়ার খেলাও নিশ্চিত হয়ে যেতে পারে রংপুরের। শেষ ৪ ম্যাচে দুটিতেই রংপুরের প্রতিপক্ষ রাজশাহী, বাকি দুটি ম্যাচে চিটাগং ও খুলনার বিপক্ষে। চিটাগং কিংস ৮ ম্যাচে ১০ পয়েন্ট। ঘরের মাঠে সর্বশেষ ম্যাচে কাল ঢাকা ক্যাপিটালসকে হারালে প্লে অফ প্রায় এক পা দিয়ে রাখবে চিটাগং কিংস। দিনের অন্য ম্যাচে ফরচুন বরিশাল খুলনা টাইগার্সকে হারিয়ে দিলে সুবিধা হয়ে যাবে চিটাগংয়েরও। নিজেদের শেষ ৪ ম্যাচে দুটিতে জিতলে প্লে অফ খেলা নিশ্চিত করে ফেলবে দলটি। চট্টগ্রামের দলটির ম্যাচে বাকি ঢাকা, রাজশাহী, সিলেট ও বরিশালের বিপক্ষে। ফরচুন বরিশাল ৭ ম্যাচে ১০ পয়েন্ট। চিটাগংয়ের চেয়ে একটি ম্যাচ কম খেলা বর্তমান চ্যাম্পিয়নদের হাতে আছে ৫টি ম্যাচ। এই ৫ ম্যাচের দুটিতে জিতলেই প্লে অফ নিশ্চিত করে ফেলবে দলটি। বরিশালের দুটি আছে খুলনার বিপক্ষে, এছাড়া সিলেট, ঢাকা ও চিটাগংয়ের বিপক্ষে খেলবে দলটি। খুলনা টাইগার্স ৭ ম্যাচে ৬ পয়েন্ট। খুলনার হাতেও ম্যাচ আছে ৫টি। এই ৫ ম্যাচের তিনটিতে জিতলে প্লে অফ নিশ্চিত হবে দলটির। একটি বা দুটি ম্যাচ জিতলে তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচের ফলের উপর। শেষ ৫ ম্যাচের দুটিতে খুলনার প্রতিপক্ষ বরিশাল, এছাড়া সিলেট, রংপুর ও ঢাকার বিপক্ষে খেলবে দলটি। দুর্বার রাজশাহী ৯ ম্যাচে ৬ পয়েন্ট। রাজশাহীর হাতে আছে ম্যাচ ৩টি, দুটি আবার রংপুরের বিপক্ষে। দলটির প্লে অফ খেলার সমীকরণ যে কঠিন তা বোঝাই যাচ্ছে। ৩ ম্যাচের অন্তত দুটিতে না জিতলেই বিপদে পড়ে যাবে দলটি। রংপুর ছাড়া রাজশাহীর ম্যাচ আছে সিলেটের বিপক্ষে। ঢাকা ক্যাপিটালস ৯ ম্যাচে ৪ পয়েন্ট। সিলেট স্ট্রাইকার্সের আগের ম্যাচে হারিয়ে প্লে অফ খেলার স্বপ্ন বাঁচালেও কাজটা খুব কঠিন ঢাকা ক্যাপিটালসের হাতে। হাতে থাকা তিনটি ম্যাচের একটিতে হারলেই স্বপ্ন ভাঙতে পারে দলটির। ঢাকার ম্যাচ বাকি পয়েন্ট তালিকার তাদের উপর চিটাগং, বরিশাল ও খুলনার বিপক্ষে। সিলেট স্ট্রাইকার্স ৮ ম্যাচে ৪ পয়েন্ট। ঘরের মাঠে টানা তিনটি ম্যাচ হারা দলটি পরশু খুলনা টাইগার্সকে হারাতে না পারলেই বিপদে পড়ে যাবে। সেক্ষেত্রে ঢাকার মতোই হয়ে যাবে দলটির সমীকরণ। শেষ ৪ ম্যাচে দুটিতে জিতলেও অনেক যদি কিন্তুর মধ্যে থাকবে দলটি। Mnews, Dhaka.